আমার মতন এইভাবে ঘি বানালে ঘি হবে হান্ড্রেড পারসেন্ট একদম পিওর। বাঙালির গরম ভাতে ঘি না হলে খেতে একদমই ভালো লাগে না। যেহেতু প্রায় প্রত্যেকটি সপ্তাহে আমাদের বাড়িতে ঘি বানাতে হয়, তো আমি যেভাবে ঘি বানাই তোমরাও ঠিক সেইভাবেই ঘি বানাতে পারো। এক লিটার দুধ থেকে প্রতিদিন আমি একটু একটু করে সর তুলে মালাই বা সর তুলে রাখি। মাসে প্রায় অনেকটাই সর জমে যায়, অনেকটাই ফ্রিজে রেখে দিই, তারপরে বেশ খানিক দিন ধরে বাইরেও রেখে দেওয়া হয়। যদি বাইরে ঘিটা যেহেতু এখন গরমকাল, যদি বাইরে রাখা হয় তাহলে অনেকটা পরিমাণে তোমার খাঁকড়িটা কম হয়। তো এরপরে মালাইটাকে একটা জায়গায় নিয়ে মিক্সার গ্রাইন্ডারে ভালো করে পেস্ট করে নেব। তোমরা যারা আমার মতন এইভাবে ঘি তৈরি করতে পারবে বা বানাতে পারবে, খুব সহজেই কিন্তু দেশি ঘি বাড়িতেই পাওয়া যাবে। মালাইটাকে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই আমি এখানে দিয়ে দেবো বেশ খানিকটা বরফটা।
বরফ।
দেওয়ার ফলে দেখবে মাখনটা অনেক সময় জমতে শুরু করে। এরকম ভালোভাবে ঠান্ডা জলের সঙ্গে ভালো করে ফেটিয়ে নিয়ে তারপরেই তোমরা একটা কড়াইয়ের মধ্যে এই মাখনটাকে তুলে নিতে পারবে। এরপরে কড়াইটাকে ভালো করে গরম করে যে মাখনটা বের হয়েছে সেই মাখনটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে দেখো আস্তে ধীরে হিট দিলেই দেখো মাখনটা থেকে ঘিটা গলতে শুরু করবে। এরপরে অনবরত নাড়তে হবে, নাড়লে দেখো এই অবস্থায় আসবে। এরপরে অবশিষ্ট অংশটা থেকে আমাদের যে ঘিটা সেটা একদম বেরিয়ে আসবে। দেখো অবশিষ্ট অংশটা পুড়ে গেলেই রেডি হয়ে যাবে একদম দোকানের মতন পারফেক্ট বাড়িতেই ঘি। আমার পদ্ধতি অবশ্যই ফলো করে একবার বানিয়ে দেখো, দারুণ খেতে লাগে।